আজকে বানাবো লাউ পাতায় মরলা মাছের পাতুরি। তো চলো কিভাবে বানাই রেসিপিটা শুরু করা যাক। এখানে লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে কিন্তু কচি কচি লাউ পাতাগুলোই নিয়েছি, যেগুলো খাওয়া যাবে সেইগুলোই কিন্তু নিয়েছি। তো চলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম। আর এখানে এখন সর্ষে দানা একটুখানি শুকনো কড়ায় গুঁড়ো করে নেব। তারপরে জল দিয়ে গুঁড়ো করলে সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, তার মধ্যে দিয়ে দিলাম, তারপরে জল। এখন সুন্দর পেস্ট করে নেবো। আর এখানে মরলা মাছগুলোকে আগে থেকে আমি নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা কয়েকটা, ঝাল অনুযায়ী যে যতটুকু ঝাল খাবে। তারপরে দিয়ে দেবো এটার মধ্যে সর্ষে যে পেস্ট করে নিলাম সেই সর্ষে দানা পেস্টটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দেবো একটু বেশ খানিকটা সর্ষের তেল।
তুমি ওই যে উঠাই নিয়ে এসে একা একা
এখন ভালো করে সমস্তটাকে ভালো করে মিক্সড করে নেব, মানে মেখে নেব।
খুলতে পারলাম না কি করে?
তো চলো এখানে ভালো করে এখন মেখে নেই। আর এই লাউ পাতার পাতুরিটা যে কি ভালো লাগে, ছোটো মাছ মরলা মাছের পাতুরি গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, দুর্দান্ত লাগে খেতে। একদম পুরো মাখা হয়ে গেছে। এখন পাতাটাকে ভালো করে বসিয়ে নিচ্ছি। আর পাতাটাকে কিন্তু জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আর একটা পাতা এই এপিট করে, কারণ পাতাটা একটু ফাটা ছিল তো সেই জন্য এপিট করে দিলাম। আর দুটো পাতা দিয়ে করলে বের হবে না, জিনিসটা ভালো হয় আর কি। এইভাবে দুটো পাতা দিয়ে এইভাবে করবে, উল্টো পাল্টা করে দিয়ে দিলাম সুন্দর করে বসিয়ে। মরলা মাছগুলোকে যে মেখে রেখেছি সেটাকে এখন এই পাতার উপরে সুন্দর করে বসিয়ে দেব, যাতে বেরিয়ে না যায় ওই হিসাবে সুন্দর করে বসিয়ে দেব। আর পাতাগুলো কিন্তু আমি একটু বড় সাইজেরই নিয়েছি। তো দেখো উপর দিয়ে আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তোমরা চাইলে না দিলেও কিন্তু হবে। এখন এই যে এইভাবে দেখো মুড়ে দিচ্ছি, চার পাঁচটা সুন্দর করে এইভাবে মুড়িয়ে দেবো, তাহলে কিন্তু একদমই বের হবে না। তো দুইটা পাতা এই কারণেই নেওয়া, যাতে বের না হয়। তো দেখো এভাবে ভাঁজ করে নিলাম সুন্দর করে। এখন যে রিল সুতাটা আছে সেই সুতাটা দিয়েই ভালো করে আমি বেঁধে নেব। তোমরা পুরোটা লাউ পাতার উপর দিয়ে মুড়িয়ে মুড়িয়ে সুন্দর করে এটাকে আমি বেঁধে নেব, যাতে বের হওয়ার কোনো চান্স না থাকে। ওইভাবে বাঁধতে হবে না, মানে পেঁচিয়ে পেঁচিয়ে দিলেই কিন্তু সুন্দর আটকে থাকবে। একদম ইজি প্রসেসে মরলা মাছের পাতুরি এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, দুর্দান্ত সিম্পল কিন্তু খেতে অসাধারণ। একদম গরম গরম ভাতে এই শীতে যদি থাকে এইভাবে পাতুরি আর কিচ্ছু লাগবে না, মানে এতটাই ভালো লাগে এই পাতুরিটা খেতে। তাহলে চলো আবারও ভালো করে মুড়িয়ে নিচ্ছি। ওকে বললাম একটু মুড়িয়ে দাও ভালো করে, তো ও মুড়িয়ে দিচ্ছিলো। যাই হোক এখানে দেখো দুটো সুন্দর করে একদম মুড়িয়ে নিয়ে রেডি একদম পুরো দুটো পাতুরি। আর এটা লাউ পাতাগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে ভাত দিয়ে মেখে। তো চলো এখন একটা প্যান বসিয়ে দেই, চুলার মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য তেল। আর তেলটা গরম হওয়াতেই একটা পাতুরি সুন্দর করে দিয়ে দিলাম। এখন হতে দেব ভালোভাবে।
এক পিঠটা ভালোভাবে হয়ে গেলে তারপরে কিন্তু আবার উল্টিয়ে নেব। তো দেখো এক পাশটা হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে লাউ পাতাটাও কচি ছিল তো বেশ ভালো হয়েছে। তো তারপর দেখো উল্টিয়ে দিলাম, আর এই পিঠটা সুন্দর কিন্তু হয়ে গেছে। একদম ভালো করে ভাজা ভাজা করে নিলে না এই যে লাউ পাতাটা যে আছে এটা দিয়ে ভাত মেখে খেতেও ভালো লাগে। তো চলো এখানে আর একটা করে নিচ্ছি। তো দুটোই কে কে মাছের পাতুরি খেতে ভালোবাসে কমেন্ট করে প্লিজ জানিও, তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটা, যেহেতু একদম সিম্পল। যেমন কলার পাতাটা সব সময় আমরা থাকে না, কিন্তু লাউ ডোকার পাতাটা তো বাজারে অ্যাভেলেবেল সব সময় পাওয়াই যায়। তাই এইভাবে পাতুরিটা খেতে তো ভালোই লাগবে, তার সঙ্গে পাতাটাও খাওয়া যাবে। এই লাউ পাতায় মরলা মাছের পাতুরিটা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো, এতটাই ভালো লাগে খেতে, না হলে কিন্তু পস্তাতে হবে। তো সুতোটাকে ভালো করে খুলে নিচ্ছি। আর বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like করে দিও, তাহলে খুব খুশি হব। তার সঙ্গে কমেন্ট করে জানিও আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে ভালো লাগলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। দেখো খুলতে খুলতে পাতাটা এতটা নরম হয়েছে না, পাতাটা খেতে খুব ভালো লেগেছে। তো দেখো এইভাবে হয়েছে আর পুরো ধোয়া উঠছে, গরম গরম খেতে যে কি ভালো লাগে এই পাতুরি, যে সেটা আর বলে বোঝানো যাবে না, দারুণ লাগে, দারুণ। কে কে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। পাতুরি খেতে আমার তো এই সব জিনিস খেতে খুব ভালো লাগে। এটা যদি হয় না একদম শুকনো শুকনো গরম গরম ভাতের সঙ্গে মোছা মোছা করে খেলে আর কিছু লাগবে না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আরও সুন্দর সুন্দর simple simple recipe দেখতে হলে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি, তাহলে তোমাদের কাছে রেসিপিটা তাড়াতাড়ি করে পৌঁছে যাবে। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করা না থাকলে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। গরম ভাতে নিয়ে নিলাম এই মরলা মাছের পাতুরি, তার সঙ্গে পাতাটাও নিয়ে নেব। তো চলো এখন মেখে মেখে গরম গরম খেয়ে নেই, আর ওকেও দিয়ে নেই। ও তো বলছিল খুবই ভালো হয়েছে, তো তোমাদের আশা করছি ভালোই লাগবে। গন্ধটাও এতটা সুন্দর বের হয়েছে না, মানে কি বলবো, খুব সুন্দর গন্ধ বের হয়েছে। যে পাতাটা দিয়ে দিলাম এক্সট্রা করে, এটা দিয়ে ভাত মেখে খাবে। ও তো পাতাই বলছে যে পাতা দাও, পাতা দিয়ে খাবো। তো দেখো এই যে সুন্দর করে এইভাবে এখন গরম গরম ভাতের সঙ্গে মেখে মুখে দিয়ে দিলেই দারুণ স্বাদ। তো চলো এখন আমরা খেয়ে নেই গরম গরম। এই যে পাতাটা দিয়ে কিন্তু দেখো সুন্দর করে মেখে নিচ্ছি। তোমাদের আশা করছি লোভ লাগছেই দেখে, আজকে বাড়িতে বানিয়ে ফেলো। লাউ পাতাও এখন সমস্তটা বাজারে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে মরলা মাছও তো পাওয়া যায়, ছোটো মাছ, এতটাই ভালো লাগে এইভাবে বানালে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু সবাই। আর এই ছোট ছোট রেসিপিগুলো আমার যেমন খেতেও ভালো লাগে আর তোমাদের সঙ্গে share করতেও ভালো লাগে, তাই ভাবি একটু রেসিপিগুলো তোমাদের সঙ্গে share করি, যদি যারা ধরো রান্নাবাড়ি জানো না তাদের জন্য উপকার লাগবে। যেমন আমি তো আগে একদমই রান্না জানতাম না, কিন্তু এখন করতে করতে কিন্তু অনেকটাই জানা হয়ে গেছে। যাই হোক, ও খাচ্ছে আর বলছে না, বলছি কেমন হয়েছে বলো, বলছি ভালো করে আগে খেয়ে নিই, তারপরে দেখতেই পারবে এক্সপ্রেশনটা। তো চলো টাটা।